আজকের এই ক্লাসে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কোথায় গুণনা হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াউমা তাবয়াদ্দু, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তাবয়াদ্দু ওয়াজুহু, এখানে ঈদগামে বাগুন্না, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উজুহু, অবশ্যই গুণাগোলা গুনগুন করে এবং টান দিয়ে পড়তে হবে। ওয়া তাসওয়াদ্দু ওয়া তাসওয়াদ্দু উজুহ, এখানে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? জিমের জায়গায় থামা ভালো, ওয়াকফ করতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন এবং পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এরকমভাবে উজু, এভাবে তিন আলিফ টেনে থেমে যাবেন। ফাআম্মাল, এখানে ওয়াজিব গণ্যা। ফাআম্মাল লাযিনাস, এই সিনের সঙ্গে মিলবে, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাযিনাস ওয়াদ্দাত ওয়াদ্দাত উজুহুহুম, হুম বলে থেমে যাবেন। কফা এখানে থামার জন্য নির্দেশ দেয়, তার জন্য এখানে থেমে যাবেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। উজুহুহুম আকাফারতুম, এখানে ইকফা মিম সাকিন গন্না। আকাফারতুম বাদা, আন্টিকে মোটা করে গলা চিপে পড়বেন। বাদা ইমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন। ইমা নিকুম নিকুম ফাজুকুল, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাজুকুল, কফটি মোটা করে কুল মোটা করে একটু পড়বেন। আযাবা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে একটু মোটা করে গলা চিপে আযাবা বিমা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বিমা কুনতুম, এখানে ইকফা গুনাহ বাংলা অনেস্কার মতো। কুনতুম তাকফুরুন, এখানে তাকফুরু না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তাকফুরুন। আশা করি আপনারা এই শব্দে শব্দে এভাবে রিডিং পড়বেন। আমি যেখানে থামতে হবে বা থামা ভালো বা মিলানো ভালো বা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি বা গুন্নাগুলো কিভাবে করতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই এই বাংলা ভাষায় পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। আরবি পড়বেন, আরবি শিখবেন, শুধু বাংলায় আপনাদেরকে বোঝার জন্য অনেক সহজ বাংলা ভাষায় আপনাদেরকে বুঝিয়ে শিখাতে চাই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।